যায় সামনে সামনে যে মাল যাঁচল নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা সবচেয়ে কম বাজেটের গাড়ি ঠিকঠাক ডায়ডো একের ভিতরে দুই এটা মালও নিতে পারবেন যাঁচল নিতে পারবেন

স্টার ডোর অরিজিনাল কালার হচ্ছে সাপলা ফুল আর এদিকে খোদাই করা একদম স্মুথলি স্টার ডোর লেখা থাকবে এই সেই সানবি মোটরস হলুদ গাড়ি সবচেয়ে আধুনিক গাড়ি দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন স্মুথ বাংলাদেশে সর্ববৃহৎ অটো গাড়ির শোরুম একেবারে চেনা জানা একটা লোকেশন ভাই লোকেশনটা শেয়ার করেন আপনাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্টান শাহজান এন্টারপ্রাইজ হচ্ছে সাইনবোর্ড স্টানের পাশে ফুট ওভার ব্রিজ ফুট ওভার ব্রিজের পাশে আচ্ছা আমাদের এখানে বোরিশকা পেয়ে যাবেন এই যে আচ্ছা রিশকা এটা

তার মধ্যে আপনার এখানে হচ্ছে ক্যারিয়ার আছে এই সেই ক্যারিয়ার আচ্ছা ক্যারিয়ার আছে আপনার যে মাল যাত্রী নিতে পারবেন শক্তি এখানে এটা হচ্ছে এমডিএম গাড়ি স্টিল সাথ আবার লাগাই এমডিএম গাড়ি স্টিল সাথ আচ্ছা এই এমডিএম গাড়ি স্টিল সাথ পাঁচ বেডারি পাঁচ বেডারি স্টিল সাদ এই গাইড এর দাম হচ্ছে 2 লক্ষ 10000 টাকা মাত্র দুই লক্ষ 10000 টাকায় এই গাইড আমাদের কাছে বেজেবে দুই লক্ষ হাজার টাকা তার হচ্ছে আর একটা হচ্ছে এটা হচ্ছে মেট্রো সিম একের ভিতরে দুই একের ভিতরে দুই এটা মালও নিতে পারবেন যাঁচলেও নিতে পারবেন এটা হচ্ছে মেট্রো সিম হাইডেলিক সিস্টেম সবকিছু কাটিং সেবা লাভ ব্যাটারি গাড়ি এক টন প্লাস মোট দিতে পারবে এই সেই মেট্রো সিম জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে এই গাড়িটা হচ্ছে রেড হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এটা মাইলেজ কেমন চাই এটা মাইলেজ এক চার্জে দেড়শো কিলোমিটার একশো ক্লাস চলবে এক চার্জে

এটা হচ্ছে পিছনে তিনজন সামনে তিনজন ছয়জন জন জন বহন করতে পারবে এটা সুন্দর পায়ে দেওয়া আছে লেজ দেওয়া আছে কষ্টে মারানো আছে সবকিছু স্পেশাল এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে চায়ের ব্যাটারি চায়ের ব্যাটারি ছয় মাস ব্যাটারি গ্যারান্টি চেসের গ্যারান্টি তিন বছর এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা আচ্ছা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবে প্রত্যেকটা গাড়িতে হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ

পঞ্চান্ন হাজার টাকা মুভিং সিস্টেম গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তার পাচ্ছে এপাশে একটা গাড়ি দেখেছি এটাও মুভিং করা যায় এটা যে স্টার ডয়ডো এটাও মুভিং করা যায় স্টার্ট ডয় ডু চার ব্যাটারি সিট আপনার মাথার ঘুরাবেলা ষোড়শি ব্যবস্থা হবে এই গাড়িটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা একমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা তার পাচ্ছে আমাদের এখানে একটা গাড়ি আছে পর্যাবতি মডেল ডাইনামিক। এই সেই ডাইনামিক গাড়ি পর্যাপতি এটা হচ্ছে সাইট পর্দা আছে সব কিছু আছে এই পর্যাপতি মডেল এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যাটারি দিয়ে নিলে

এই গাড়ির রেট আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সব জায়গায় সব জায়গায় ডাইনামিক লেখা থাকবে তারপর আছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো মিনি বোরাক এই দেখেন সাপলা ফুল স্টার ডয়ডো অরিজিনাল কালার হচ্ছে সাপলা ফুল আরে এদিকে খোদাই করা একদম স্মুথলি স্টার ডড লেখা থাকবে এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাইলেজ মাইলেজ দিবে একশো কিলোমিটার প্লাস একশো থেকে দেড়শো তার পাশে আমাদের আরেকটা মডেল আছে ডাইনামিকের গাড়ি এই যে নগদ সাসপেনশন খুলবে একটা মডেল ডাইনামিক এই সেই ডাইনামিক সামনে পিছে বাম্বার কমপ্লিট আচ্ছা এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটারও দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের এদিকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে কোয়ান্টিটি প্রচুর থাকে কোয়ান্টিটি প্রচুর আছে তার বাচ্চা আরেকটা দেখাবো সানবি মোটর সরকারি এই সেই সানবি মোটরস ফলোত গাড়ি এই সানবি মোটর সার গাইডারে আছে মাত্র 1 লক্ষ 35000 টাকা আচ্ছা আচ্ছা মাত্র 1 লক্ষ 35000 টাকায় এই সানবি মোটর সার গাইডারে পাওয়া যাবে এটা কয় সিটের গাড়ি এটা তো 6 সিট পিছনে তিনজন সামনে তিনজন 6 জন 6 যাত্রী বহন করতে পারবে 1 লক্ষ 35000 টাকা তার চা আমাদের আরেকটা গাড়ি দেখবেন পোরাক হাফসার হাফসার এই সেই পোরাক এটা হচ্ছে চার ব্যাটারি চার সিট এই পোরা হাফ সাত গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ দশ টাকা মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা চারটা হচ্ছে চার সিট চার ব্যাটারি হাফ সাত হ্যাঁ চার সিট চার ব্যাটারি হাফ সাত এক লক্ষ দশ হাজার টাকা আচ্ছা হ্যাঁ তারপরে হচ্ছে আমাদের আরেকটা গাড়ি পাবেন এখানে সেন্ডি সেন্ডি নয় সিট এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় গাড়ি বাংলা গাড়ি এই গাড়িটা লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ডালি মোটর এটার ভিতরে ফোল্ডিং আছে ফোল্ডিং সারা আছে সব মডেল আছে চাকা কি এক্সট্রা একটার সাথে এক্সট্রা সব গাড়ির সাথে চাকা থাকবে তারপর হচ্ছে চার্জার থাকবে

এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা আপনার পেয়ে যাবেন একমাত্র শাহজাহান এন্টারপ্রাইজে হ্যাঁ ওকে সাইনবোর্ড স্টান নারায়ণগঞ্জ সাইন তারপর আছে একটা দেখাবো সেন্ডি সত্তিরিশ সাইজ আচ্ছা ব্লু কালার সেন্ডি সত্তিরিশ এই সত্তিরিশ সাইজ গাইডার হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাইল ব্যাটারি বাঁকানো সিট মোটা সিট মোটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডিজিটাল মিটার ডিজিটাল হেডলাইট ইন্ডিকেটার সব কিছু আছে সব থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সাইড পর্দা কি আছে সাইড পর্দা আছে তারপর হচ্ছে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো এই সেই স্টার ডয়ডো সবচেয়ে কম বাজেটের গাড়ি স্টার ডয়ডো কম বাজেটের গাড়ি কম বাজেটের গাড়ি স্টার ডয়ডো এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক সামনে হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন একমাত্র ডালি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর হচ্ছে একটা দেখাবো সেন্ডি বিয়াল্লিশ সাইজ এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ এটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আচ্ছা এই হচ্ছে আজকের ভিডিওটাই সবাই

সেম টু সেম যা আছে সব সেম টু সেম সবার জন্য শুভকামনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও এই পর্যন্ত আল্লাহ হাফেজ